ধর্ষণের কোনো কার্যকর সমাধান আসলে সেকুলার রাষ্ট্রের কাছে নাই। কোন সেকুলার রাষ্ট্রই ধর্ষণের কোনো সমাধান দিতে পারবে না। যেমন যে রাষ্ট্রগুলো যত বেশি সেকুলার, এই পশ্চিমা দেশগুলোতে ধর্ষণের হার তত বেশি। সবচেয়ে বেশি দুনিয়াতে ধর্ষণের হার হচ্ছে পশ্চিমা দেশগুলোতে। এটা সলিউশন কেন তারা দিতে পারবে না? কারণ কারণ এই রাষ্ট্রগুলো ব্যভিচারকে মেনে নিয়েছে। ব্যভিচার এবং ধর্ষণ এই দুটো হলো যে এরা হচ্ছে ভাই বোনের মতো, আর পাশাপাশি হাত ধরে হাঁটে। আর ব্যভিচারকে অনুমোদন করলে তখন এই ব্যভিচারের হাত ধরেই ধর্ষণটা চলে আসে। আর ব্যভিচারকে এই সেকুলার রাষ্ট্রের কাঠামোগুলো ব্যভিচারকে যে শুধু অনুমোদনই করে তাই না, ব্যভিচারকে উস্কে দেয়। কারণ এই রাষ্ট্র কাঠামোগুলো পুঁজিতান্ত্রিক, আর ব্যভিচারের সাথে বিলিয়ন ডলারের ব্যবসার সম্পর্ক। কত ইন্ডাস্ট্রি শুধু ব্যভিচারের উপরে দাঁড়ায় আছে, কত ইন্ডাস্ট্রি, কত ম্যাগাজিন, কত নাটক, সিনেমা, গান, যেগুলো ব্যভিচারের আহ, উপজীব্য করে, উম, ব্যভিচার থেকে রস নিয়ে এগুলো দাঁড়ায় আছে। পর্নো ইন্ডাস্ট্রি দাঁড়ায় আছে, কত ম্যাসাজ পার্লার, নাইট ক্লাব, কত হোটেল। তো এটা একটা বিরাট একটা ব্যবসায়িক বিষয়, পুঁজির বিষয়। ফলে তারা ব্যভিচারকে অনুমোদন করে, ব্যভিচারকে উৎসাহিত করে, এবং এই ব্যভিচারের হাত দিয়েই এখানে ধর্ষণ প্রবেশ করে। মানে এটা অনিয়ন্ত্রিত হয়ে, বলগাহীন হয়ে এটা সমাজে এমনভাবে ছড়িয়ে পড়ে, এটা নিয়ন্ত্রণের কোনো উপায় নাই। অপ্রত্যাশিতভাবে, অকস্মাৎভাবে এমনভাবে এগুলো সংঘটিত হইতে থাকে। এর বিপরীতে ইসলামী আইন ব্যবস্থাতে ব্যভিচারকে নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ বিবাহ বহির্ভূত সকল যৌন সম্পর্কের দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা নিষিদ্ধ। ফলে এখানে ধর্ষণটা খুবই সীমাবদ্ধ থাকে। কালে ভদ্রে এটা দু একটা ঘটতে পারে, সেক্ষেত্রে এমন কঠিন শাস্তি দেওয়া হয় যে কোনো ইসলামী আইন জারি আছে, বলবৎ আছে এরকম কোনো জায়গাতে কেউ ধর্ষণ করার কথা আসলে চিন্তা করতে পারবে না। তারপরেও কিছু এরকম ঘটনা হতে পারে এবং সেটার জন্য কঠোর ব্যবস্থা আছে। তো এই পুরো বিষয়টা নিয়ে আসলে আমাদের সমাজকে ভাবতে হবে।
আমরা যদি এটাকে নির্মূল করতে চাই তাহলে আমাদেরকে আরো গোড়ায় ফিরে আসতে হবে, আরো গোড়ায় হাত দিতে হবে। আর আরেকটা বিষয় আমরা খেয়াল করছি, এটা শেয়ার করে রাখি। আমাদের মুসলিম ঘরের সন্তানরা যখন তারা ওই সেকুলার প্রতিষ্ঠানগুলোতে, সেকুলার অবকাঠামোতে যখন তারা পড়াশোনা করেন, বেড়ে ওঠেন, তো সেকুলার অবকাঠামোগুলোতে তারা ইসলামকে একটা ঐচ্ছিক, একটা অতিরিক্ত একটা সাবজেক্ট হিসেবে তারা দেখে তারা বড় হয়, যেটা পড়লেও হয় না পড়লেও হয়, পঞ্চাশ মার্কের একটা পরীক্ষার বিষয়। তো এরকম একটা জায়গায় ইসলামকে দেখে তারা অভ্যস্ত হন, বড় হয়। তো তারা সব ক্ষেত্রেই কিন্তু ইসলামকে এইভাবেই বিবেচনা করতে শিখে যায়, তাদের স্বভাবের মধ্যে এটা প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলামকে অতিরিক্ত একটা বিষয় হিসেবে বিবেচনা করে। ফলে যেটা হয় যে তারা ইসলাম যখন কোনো ক্ষেত্রে প্রভাব বিস্তার করে বা ইসলামকে কেন্দ্র করে যখন এই জীবনের যে প্র্যাকটিসিং যে জায়গাটা জীবনের, এখানে যখন কোনো পরিবর্তন আহ্বান আসে বা পরিবর্তন করতে হয়, তো এটা হচ্ছে তাদের ফিতরাতের সাথে, তাদের স্বভাবের সাথে তখন এটা একটা সংঘর্ষ তৈরি করে। তারা এটাকে আর স্বস্তি তারা বোধ করে না এই জায়গাতে। তো এর বিপরীতে আমরা যারা ইসলামী আবহে বড় হয়েছে, মাদ্রাসায় পড়াশোনা করছে, এ তো বিপুল একটা জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর সংখ্যা কম না। আমরা কিন্তু ইসলামকে একটা অতিরিক্ত বিষয় হিসেবে দেখে বড় হই নাই, আমরা এটাকে জীবনের মৌলিক প্রধানতম একটা উপাদান হিসেবে দেখে এটাকে বড় হয়েছে। এবং ইসলামের ইসলাম থেকেই প্রভাবিত, ইসলাম থেকেই নিয়ন্ত্রিত, ইসলামকে মূল প্রিন্সিপাল হিসেবে ধরে নিয়ে, এটাকে মূল ভিত্তি হিসেবে ধরে নিয়ে ইসলামের দ্বারাই আমাদের সমস্ত কিছু প্রভাবিত হয়ে আমরা এভাবে বেড়ে উঠেছি। আমাদের এই দুই জনগোষ্ঠীর চিন্তার একটা দ্বন্দ্ব কিন্তু আমরা খেয়াল করছি বিভিন্ন জায়গাতে। শাহবাগের এই যে ওড়না পড়তে বলায় ওই যুবককে হেনস্থা করা হলো, এই ইস্যুটা দেখেন, এখানে কিন্তু ওই বিষয়টাই কাজ করেছে এখানে। হ্যাঁ, সেখানে আমরা বিবেচনা করলাম যে সে ওড়না পড়তে বলছে, তো এটা তো এক যে কেউ বলতেই পারে। হ্যাঁ, তো সমাজের তো একটা একটা জায়গা থেকে সমাজের সংস্কৃতি এবং কৃষ্টি কালচারের যে অঙ্গনটা আছে সেখান থেকে তো অব্যাহতভাবে এরকম ওড়না, বোরখা, ইসলামের পোশাক সংক্রান্ত মেয়েদের নীতিমালা, এগুলোর বিরুদ্ধে কত কিছু বলা হচ্ছে, লেখা হচ্ছে, কত নাটক, সিনেমা, গান হয়েছে, হচ্ছে তো। তো আমরা তো এগুলো আমাদেরকে আঘাত করে, কিন্তু তারপরে আমরা তো এগুলো হজম করি।
তো কিন্তু এখানে ছেলেটা তাকে ওড়না ঠিক করতে বলছে, এতটুকু সে হজম, ঠিক আছে, এটা হতে পারে যে এই পরিবেশটা, তার বলার ধরনটা এটা প্রজ্ঞাতীত ছিল না, কিন্তু তার সাথে যেটা হলো, হ্যাঁ, এটা বলার কারণে তাকে প্রহার করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, তা অনেক কিছু হয়ে গেছে। তো এটাতে কিন্তু আমরা আহত হলাম। আমাদের সাথে কিন্তু জাতীয় নাগরিক পার্টির ওখানকার ভাইরা আসছেন, কথাবার্তা হয়েছে, থানার সাথে কথাবার্তা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি যারা ছিলেন তাদের সাথে কথাবার্তা হয়েছে। তো সবার সাথে কথাবার্তা বলে আমরা দেখেছি যে যে সবাই এখানে আসলে সংযম করতে প্রস্তুত। হ্যাঁ, কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে, তো সেই ভুল ভ্রান্তিগুলো ঠিকঠাক করে ফেলে এখানে ব্যাপারটা মিটিয়ে ফেলতে সবাই ইচ্ছুক। এখানে থানা থেকে শুরু করে প্রত্যেকটা পক্ষ এখানে ইচ্ছুক, এবং সেভাবেই কিন্তু এটা একটা সমঝোতার জায়গায় চলে আসছে। কিন্তু এখানে তৃতীয় একটা পক্ষ দাঁড়িয়ে গেছে। এই তৃতীয় পক্ষটা স্পষ্ট করে বলি, এটা হচ্ছে যে বাম, এটা হচ্ছে যে মিডিয়াতে যে ইন্ডিয়ার যে এস্টাবলিশমেন্টটা থেকে গেছে মিডিয়াতে, সেই মিডিয়ার ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট, আর হচ্ছে যে বামরা, এবং সম্ভবত প্রশাসনের সরকারের অভ্যন্তরে থেকে যাওয়া কোন একটা ক্ষমতাবান গোষ্ঠী, যারা যারা হচ্ছে বিগত এস্টাবলিশমেন্টের চিন্তা দর্শন এগুলো লালন করে। তো এই তৃতীয় পক্ষটা কিন্তু মাঝখানে ঢোকার পরে তারা দেখলাম যে, যেটা আমরা খেয়াল করছি যে তারা আহ, এটাকে তারা বাড়াচ্ছে, হ্যাঁ, এটাকে তারা এসকেলেট করছে। তো ফলে আমরা দেখছি যে মিডিয়াতে এরকম ধারাবাহিক আহ, বিভিন্ন নিউজ করা হচ্ছে এবং এখানে একতরফাভাবে এই সাধারণ যে মুসলিম জনসাধারণ আছে তাদেরকে, বা তৌহিদি জনতা যেই বলেন, তাদেরকে এখানে একতরফাভাবে একপেশে আক্রমণ করা হচ্ছে খুবই অন্যায় এবং অন্যায্যভাবে, বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে, আহ, দেখতে খারাপ দেখা, আক্রমণাত্মক, খুব হিংস্র মনে হয় মানুষ হিসেবে, এই ছবিগুলো খুঁজে বের করে করে এগুলোতে অ্যাটাচ করা হচ্ছে, হয়ে একটা মানে জনপরিসরে এরকম একটা একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে আর কি, যে খুব হিংস্র মানুষজন একটা পক্ষকে। হ্যাঁ, তো এটা শুরু হয়েছে, এটা দিয়ে উত্তেজনাকে বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। এরপরে এই উত্তেজনাতে এটাতে প্রভাবিত হওয়া, ভাসিয়ে দেওয়ার মতো তো ভাই বোন আমাদের আছে নানান, তো তারাও এটার সাথে সুর মেলাচ্ছেন। এইভাবে একটা পরিস্থিতি কিন্তু তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা যদি এটাকে মাত্রা ছাড়িয়ে নিয়ে যাই, খেয়াল করবেন যে আহ, শাহবাগ যখন মাত্রা ছাড়িয়ে গিয়েছিল, হ্যাঁ, কার্টুন করা হয়েছে নানানভাবে, এটা যখন মাত্রা ছাড়িয়ে গেল তখন এই বাধ্যতা মানে অবধারিতভাবে তখন শাপলা হলো।
হ্যাঁ, কিছু বিষয় আছে যেগুলো আমাদের ধর্মীয়, আমাদের সামাজিক, সাংস্কৃতিক সকল ঐতিহ্যের পরিপন্থী, এরকম কিছু বিষয় আছে। এই বিষয়গুলোকে আপনারা অনুগ্রহপূর্বক, যেমন এই যে সমকামিতার ইস্যুটা, তো সমকামিতাকে আপনারা এই সমাজে ইস্টাবলিশ করার চেষ্টা করেন। এটা পশ্চিমাদের বিষয়, পশ্চিমা দ্বারা প্রভাবিত খুব মডার্ন সোসাইটির জন্য এটা মেনে নেওয়া কঠিন। সেখানে ইসলাম দ্বারা প্রভাবিত ব্যাপক একটা জনসাধারণের মধ্যে এটাকে এভাবে এস্টাবলিশ করার চেষ্টা করা, এটা একটা জনবিরোধী এবং গণবিরোধী সিদ্ধান্ত হবে। এটা করবেন। এই যে অদম্য নারী পুরস্কার দেওয়া হলো একজন পুরুষকে, এটা খুবই খারাপ একটা দৃষ্টান্ত, উদাহরণ তৈরি করল। দেশে কাজ করার মতো মৌলিক অনেক বিষয় আছে, সেই বিষয়গুলোতে আমরা মনোযোগ দিই, সেই কাজগুলো করি, সকল পক্ষ সবর এবং সংযমের মধ্যে থাকার চেষ্টা করি। এটা আমাদের সকলের জন্যই আহ কল্যাণকর হবে ইনশাআল্লাহ।